আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকদিন পর একটা ভিডিও দিলাম খুব অল্প টাইমের মধ্যে। দেখো আজ আমার ননদের আইবড় ভাত করলাম অল্প কিছুর মতোই। রান্নাটি দেখাতে পারলাম না, ওই খাবার সাজানোটাই দেখালাম। সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। দেখো আমার ননদ আইবড় ভাত খেতে বসে গেছে। কেমন লাগছে একটু কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। গাইজ দেখো এখানে খাবারের মধ্যে কি কি খাবার আছে। আছে বেগুন ভাজা, শুশনি শাক, পঙ্ক শাক ভাজা, তারপর আছে মাছ ভাজা, চিকেন কষা, মাংস আছে, ডাল আছে, পকোড়া আছে, মিষ্টি আছে, ঘুগনি আছে, সালাদ আছে, উচ্ছের সাথে আলু ভাজা আছে। দেখো বন্ধুরা ডিম আছে। খাবারটি দেখতে কত সুন্দর ভালো লাগছে দেখো বন্ধুরা। যদি কারো ভালো লেগে থাকে একটি লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি অনেকদিন পর ছাড়লাম, কারণ ফোনের সমস্যার কারণেই ভিডিও ছাড়তে পারিনি। ফোনে একটু সমস্যা ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্ট করে বলো। তো ননদের বিয়ে আছে, বিয়ে তো এখন দেরি আছে, সে বিয়ের আপডেট সবই তোমাদেরকে দেখাবো। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, খোদা হাফেজ।